সকলকে ধন্যবাদ।
আমার মনে হয়েছে যে তাদের রেস্টুরেন্টের নিউ কনসেপ্ট, সম্পূর্ণ নিউ ধারণা, আমার কাছে মনে হচ্ছে ওরা খুব ভালো করবে।
জগন্নাথপুরে অনেক একটা স্বপ্ন ছিল যে একটা আধুনিক রেস্টুরেন্ট এবং ফ্যামিলি নিয়ে বসার মতো একটা জায়গা। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আর সিলেট যেতে হবে না, এখন আমরা ফ্যামিলি নিয়ে এই স্বপচুড়া রেস্টুরেন্টে বসে আমাদের একান্ত মুহূর্ত এনজয় করতে পারবো। আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হইল যে সকল আমরা আইতাম, খাইতাম, দেখতাম, সকল ধরনের পরামর্শ আমরা দিতাম। এই রেস্টুরেন্ট যদিও তারা তিনজনে করছেন, আমরা মনে করি এটা আমরা সকলের রেস্টুরেন্ট এবং এই ধ্যান ধারণা নিয়ে আমরা সকল আইতাম। আর উদ্যোক্তা যারা আমরা অনুরোধ থাকবো যে তারা এ ডালিম তারা বালা খানি দিতা, কম পয়সা দিতা, সস্তা খানি দিতা না, মানুষের লগে বালা ব্যবহার করতা। আর যেহেতু ব্যবসা বাণিজ্যটা আল্লাহ আল্লাহ রসুলের হালাল করছেন, হালাল তরিকায় তারা আগুয়াইতে এবং ধনী গরিব যেখানে বেশি খাইলা কে কম খাইলা এটা না বিবেচনা করে সকলের লগে তারা বালা ব্যবহার। আর আমরা চাইমো যদি কোনো সুবিধা অসুবিধা হয় উদ্যোক্তা আছে এরা আপনারা পরামর্শ দিবা এবং এই পরামর্শ অনুযায়ী তারা যদি সুন্দর করে এটা চালাইতে পারে তো আমরা মনে করি আমরা সার্থকতা পাইমু এবং একটা সুন্দর জায়গা আমরা পাইলাম। এটার লাগে আমরা তারারও ধন্যবাদ জানাই। আর সব আইতাম, সব আইতাম, খাইতাম, দেখতাম, না খাইলেও তারা দেখতে দিতাম এবং তারা আমরা কিছু ইয়ে জানাইতাম, পরামর্শ দিতাম।
পরামর্শ
দেওয়া খাইতে দিকে রাস্তা রাস্তা রাস্তা
সম্মানিত জগন্নাথপুর উপজেলাবাসী, আমরা এই জগন্নাথপুর উপজেলার একটি প্রাণকেন্দ্র জগন্নাথপুর উপজেলা মেডিকেল হসপিটাল পয়েন্টে যে স্বপচুড়া রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হয়েছে, আমার জানা মতে উনি যারা এই আয়োজন করেছে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং নিরিবিলি পরিবেশে মানসম্মত খাবারের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, এখানে নিরিবিলি পরিবেশে খাবার দাবার হবে। আমার বিশ্বাস যারা এই স্বপচুড়া রেস্টুরেন্ট আয়োজন করেছে তাদের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই, তাদের সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।
স্বপচুড়া রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল। আসলে হসপিটাল শান্তিনগর ঘুরে বসার খুব ভালো জায়গা নেই, এখানে এত সুন্দর মনোরম পরিবেশে তারা রেস্টুরেন্টটা শুরু করেছে। আশা করি এখানে সবাই এসে ভালো ভালো মানের খাবার পাবেন এবং তাদের যে ডেকোরেশন অত্যন্ত সুন্দর মানের, আশা করি তাদের স্বপ্ন পূরণ হবে এবং আমরা সবাই এখানে এসে এসে দেখে যাব, খেয়ে যাব এবং তাদের প্রতি এটাই প্রত্যাশা যে তারা যেন কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে এবং ভালো মানের খাবার পরিবেশন করে।
কোন খেলতে পারবো।
ধন্যবাদ।
সবাই।
আপনি একটু যদি বলেন।
ধন্যবাদ। আসলে প্রথমত স্বপচুড়া রেস্টুরেন্টের জন্য আমরা শুভকামনা করি, কারণ আমরা অত্যন্ত খুশি হয়েছি যেহেতু জগন্নাথপুর হাসপাতাল পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এইখানে আমাদের স্বাস্থ্য সেবার জন্য হাসপাতাল আছে, আমাদের জগন্নাথপুর সরকারি ডিগ্রি কলেজ আছে। আমরা অনেক সময় দেখেছি আমাদের ছাত্রছাত্রীরা এবং আমরা যারা জগন্নাথপুরে চিকিৎসা নিতে আসি, আমরা একটা ভালো মানের খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট আমরা খুঁজে পাই না। আমরা মনে করি স্বপচুড়া রেস্টুরেন্টে যে বা যারা উদ্যোগে এটা হাসপাতাল পয়েন্টে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমরা তাদেরকে আমরা মনে করি আমরা যারা আছি আমরা সার্বিক সহযোগিতার প্রয়োজন, কারণ খাবার খেতে হলে একটা ভালো মানের পরিবেশ লাগে, ভালো একটি জায়গা লাগে যেখানে বসে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, মানুষ একটু শান্তি মনে যাতে খাবার দাবার সে ভোগ করতে পারে। আমি মনে করি স্বপনচূড়া যে রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হয়েছে, এখানে যে পরিবেশ আমি দেখে আমি মুগ্ধ, সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর পরিবেশে আজকে স্বপ্নচূড়া রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। সর্বোপরি জগন্নাথপুর তথা বিভিন্ন এলাকা থেকে যারা আমরা জগন্নাথপুর হাসপাতালে বা আমরা কলেজে আসি, আমি মনে করব যে আপনারা একটিবার হলো তাদের যে আয়োজন বা তারা যে স্বপ্নচূড়া রেস্টুরেন্টে যেভাবে তারা উদ্বোধন করেছে একটু দেখে যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখলে অবশ্যই আপনাদের এই রেস্টুরেন্টে বসে ন্যূনতম কিছু না কিছু খেতে আপনাদের ইচ্ছা করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ধন্যবাদ। আসলে অত্যন্ত মনোরম একটি পরিবেশ আমাদের হাসপাতাল পয়েন্ট, এটা আমাদের জগন্নাথপুরের জন্য একটি অত্যন্ত জরুরি ছিল, একটি অত্যাধুনিক মানের রেস্টুরেন্ট। আমরা আজকে দেখতে পাচ্ছি তাদের যে স্বপ্নচূড়া রেস্টুরেন্টটি, আশা করি আমাদের এই অঞ্চলের মানুষের খাবার দাবারের জন্য একটি ভূমিকা পালন করবে। পাশাপাশি তাদের নাম, এত সুন্দর একটি নাম, স্বপ্নচূড়ার নাম এবং মান অক্ষুণ্ণ থাকবে এটা আমরা আশাবাদী। যারা এই রেস্টুরেন্ট করেছে তারা আসলে অত্যন্ত স্বপ্নবাজ পুরুষ, তাদের রুচি অত্যন্ত ভালো, রুচির বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই ডেকোরেশন, মনোরম ডেকোরেশন। এবং আশা করি ভালো মানের খাবার দিয়ে আমাদের এই অঞ্চলের লোক যারা রয়েছে, বিশেষ করে যারা হসপিটাল কেন্দ্রিক একটি সরকারি হসপিটাল রয়েছে, সেই হসপিটালে আমরা আপনারা জানেন জগন্নাথের প্রত্যন্ত অঞ্চল থেকে লোকজন এই জায়গায় আসে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন এই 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 অঞ্চল থেকে জড়িত। এদের একটি বসার জন্য একটি মানসম্পন্ন খানির জন্য যে আজকের যে পরিবেশ করা হয়েছে, আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা এত কষ্ট করে আজকের এই আয়োজন করেছে, এত সুন্দর একটি অনুষ্ঠানকে, একটি সুন্দর অনুষ্ঠান হয়েছে। আর আমাদের বিশেষ করে আমার পক্ষ থেকে শুভকামনা রইল স্বপ্নচূড়ার জন্য। ধন্যবাদ।